একটার দিকে বাচ্চাদের ছুটি হয়, তো যারা এক্সট্রা ক্লাস করে তারা কলেজেই স্থান করছিল, আর যারা ছুটি হচ্ছিল অনেকে মাঠে আবার চারপাশে খেলাধুলা করে। তো ওই টাইমে আমরা দেখলাম কি যুদ্ধ বিমান যেটা আছে ওটা সোজা সোজা এসে মাঠে মতন ল্যান্ড করতে নিছিল, কিন্তু কোনোভাবে পারেনি দেখে উনি বিল্ডিং এর উপরে ঠাস করে পড়ে একদম বিল্ডিং সহ নিচে পড়ে গেছে বিমানটা। তো ওটার মধ্যে অনেক টিচার, আয়া, মামারা থাকে, ওদের অনেক ক্ষতি হয়েছে, অনেকে আহত, আবার অনেকে নিহত হয়েছে। বাট সাথে সাথে ফায়ার সার্ভিস হেল্প করছে, যায়া পানি দিয়ে একদম বাচ্চাদেরকে বের করে আনা, অনেকে ট্রাই করছে। আর যাদের উপর বিমানটা ক্র্যাশ করছে অনেকেই এটার হাত পা ছন্ন বিচ্ছন্ন, আবার পুরা অনেক অনেক সমস্যা হয়েছে।
আচ্ছা, মেইনলি ওই জায়গাটা একটু বাগানের মতো করা অংশ না, বাগানের মতো, ওইখান দিয়ে একটু অন্ধকারও আছে, ওইটা মোটামুটি একটা ছোট জায়গা। ক্লাস হচ্ছে টু থেকে এইট পর্যন্ত ওদের হচ্ছে ক্লাস হয় ওইখানে। ওই জায়গাটার সাথে আবার হোস্টেলও আছে, তাই না? হ্যাঁ, বাচ্চাদের হোস্টেলও আছে। তো ওই জায়গাটার মধ্যে মেইনলি ক্র্যাশটা করছে।
হতাহত কেমন হয়েছে বলে মনে হচ্ছে?
কিছুক্ষণ আগে একটা ভাইয়ের সাথে আমার কথা হয়েছিল, ওই ভাইয়াটা বলছে যে অন the spot প্রায় বারো জনের মতো মারা গেছে। আর আমি তো বাসায় ছিলাম, ঘটনা শোনার পর দেন আমি এখানে আসছি। তো আমার বড় বোন যেহেতু ওই ক্যাম্পাসে পড়ে, ওদের ফ্রেন্ডরা তো হোস্টেলে থাকে, ওরা ওইখান থেকে জানাইছে প্রায় তিরিশটারও অধিক স্টুডেন্ট মারা গেছে, তিরিশটা তিরিশ জনের অধিকও স্টুডেন্ট মতো মারা গেছে। আরও টিচাররাও আহত হয়েছে, খালারাও আহত হয়েছে, যারা যারা ওইখানে কাজ করে। হ্যাঁ, গার্ডিয়ানরাও আহত হয়েছিল।
এই অ্যাম্বুলেন্সে করে, হ্যাঁ এই অ্যাম্বুলেন্সে করে আসলে যারা এসেছেন তারা ডোনার, আসলে রক্ত দিবেন। তবে এর আগে বেশ কয়েকটি অ্যাম্বুলেন্স এসেছে, পুলিশের গাড়ি এসেছে, ফায়ার সার্ভিসের অ্যাম্বুলেন্স এসেছে। সেখানেও আমরা দেখেছি প্রত্যেকটা অ্যাম্বুলেন্স থেকে আসলে তিন থেকে চারজন করে যারা আহত হয়েছেন তাদেরকে নামানো হয়েছে। এর মধ্যে আমরা কয়েকজনকে দেখেছি যারা আসলে গুরুতর আহত। তবে এখানে আসলে সেই শুরু থেকেই যারা আছেন আমরা তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করব যে তারা আসলে যে দীর্ঘ সময় ধরে এখানে অবস্থান করছেন, কি দেখছেন। এছাড়াও আসলে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন, বেশ কয়েকজন শিক্ষার্থীও আছেন, তারাও আসলে এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করছেন, তাদের সহকর্মীরা আসছেন, অতিথিরা আসছেন। তারা আসলে এখানকার পরিস্থিতিটাও আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কেউ স্বজনদের ধরে কান্নাকাটি করছেন, এমন পরিস্থিতি তৈরি হচ্ছে, সহকর্মীদের ঘিরে আর্তনাদ করছেন, এমন দৃশ্যও আমরা আসলে এখানে দেখেছি। তবে আমরা এখন একটু আসলে ওই সময় ক্যাম্পাসে অবস্থান করছিলেন যেসব শিক্ষার্থীরা, তেমন কয়েকজন শিক্ষার্থীর সাথে আসলে আমরা একটু কথা বলার চেষ্টা করব কথা বলার চেষ্টা করব। এই সময় আসলে ক্যাম্পাসেই তো অবস্থান করছিলেন, একটু যদি জানতে চাই
পরিস্থিতি খুবই ভয়াবহ ছিল। ওইখানে আসলে যুদ্ধ বিমানটা আর কি চলাচল করতেছিল, ওইটা মনে হয় চালায় দেখতেছিল। ঠিক সময় মনে হয় বিমানে কোনো বিমানের অবস্থা মনে কোনো কারণ দিয়ে মানে খারাপ অবস্থা ছিল দেখে ওনারা মনে ইমার্জেন্সি ল্যান্ড করতে চাইছিল মাঠের দিকে, বাট ওনারা মাঠের দিকে ল্যান্ড করতে না পেরে ওই যে বিল্ডিং এর সাথে ক্র্যাশ খাইছিল। তো ওই মুহূর্তে মানে খুবই বাজে অবস্থা হয়েছিল। ওইখানে যেহেতু ছোট ছোট বাচ্চাদের ক্লাস হচ্ছে, ওই ক্লাসের মধ্যে মানে ছুটি টাইম প্রায় হয়ে আসছিল, তো ওইখানে অনেক স্টুডেন্ট অন the spot প্রায় বারো জনের মতো মারা গেছে। তারপর ধীরে ধীরে এখন পর্যন্ত শোনা গেছে প্রায় তিরিশ জনের মতো স্টুডেন্ট মারা গেছে। তাছাড়া এখানে আসার পর এখানে আসার পর আমি দেখছিলাম প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশটার মতো অ্যাম্বুলেন্স যাচ্ছে, ইমার্জেন্সি ইমার্জেন্সি অনেক রোগী গেছিল।
কিছুক্ষণ কিছুক্ষণ পর পরই আসলে অ্যাম্বুলেন্স থেকে রোগীরা আসছেন। এই মাত্র হ্যাঁ মাত্র আরও একজন আহত রোগীকে আনা হয়েছে। দেখে আমাদের যতটা মনে হচ্ছে শিক্ষার্থী মনে হয়নি, শিক্ষার্থী মনে হয়নি, আমাদের সেখানকার কোনো কর্মচারী মনে হচ্ছে। এখানকার যারা আছেন তাদের সাথে আমরা অবশ্য এখনো কথা বলতে পারিনি, বেশ দশ মিনিটেরও বেশি হয়ে গেছে। কিন্তু এই দশ মিনিটে আসলে আরও বারো থেকে পনেরো জন আহত রোগী এখানে এসেছে। এখন আমরা আসলে মূল গেটেই আছি, আসলে দেখতে পাচ্ছেন যে কিভাবে আসলে রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে আমরা আসলে সেই আরও ঘন্টা দুয়েক আগে থেকেই স্বেচ্ছাসেবক হিসাবে আশপাশের উৎসুক যেসব মানুষগুলো তারাও এখানে অবস্থান করছেন। আমরা এমন কিছু মানুষের সাথে আসলে এখানে কথা বলার চেষ্টা করব। আসলে আপনিও তো আসলে এখানে দীর্ঘ সময় অবস্থান করছেন, কি দেখছেন এখানকার?
এখানে পরিস্থিতি খুবই মানে ভয়ানক। আমি অনেকক্ষণ যাবত আছি, প্রায় দুই ঘন্টা যাবত। আমার এক ছোট ভাই, ও এখানে মানে বান হয়েছে, পুড়ে গেছে ওর। তো এখানে অনেক গার্জিয়ান ছিল যারা আপনার হচ্ছে ওই তাদের সাথে বাচ্চাদের সাথে ছিল, তারাও অনেকে, একজনের অবস্থা খুবই খারাপ, চোখ পুড়ে গেছে, পুরো বডি পুড়ে গেছে। তো পরিস্থিতি এখন অনেকেরই ঢাকা মেডিকেল কলেজে, ঢাকার ওই দক্ষিণের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, দেখা যাক কি হয়, কিন্তু অবস্থা খুবই খারাপ।
আমরা আসলে যতটুকু নিশ্চিত হতে পেরেছি যে বিমানটা আসলে যেখানে ক্র্যাশ হয়েছে এই অংশটাই ছিল আসলে শিশু শ্রেণী, প্লে থেকে ক্লাস এইট, পুরোই আসলে শিশুদের ক্লাসরুম। এখানে আসলে এ কারণেই আসলে হতাহতের সংখ্যাটা বেড়েছে এমনটাই বলছেন, এবং চিকিৎসকরাও বলছেন যে আসলে এখানে যেসব শিক্ষার্থীদের আনা হচ্ছে যাদের বেশিরভাগই আসলে শিশু।
কারণ এখানে প্লে থেকে ক্লাস এইটের যে অংশটা, এই অংশেই আসলে এই বিমানটা বিধ্বস্ত হয়। এবং বিমান বিধ্বস্তের ঘটনা সচরাচর যত দ্রুত হয়, এত দ্রুত আসলে যেহেতু মুভ করার কোনো সুযোগ থাকে না, সুতরাং এ কারণেই আসলে হতাহতের সংখ্যা বেড়েছে। এবং আরও যেটা জানতে পেরেছি, এই সময়টা আসলে ছুটির সময় ছিল, সবার মধ্যে একটা তাড়াহুড়ো ছিল, একটা প্রস্তুতি ছিল। ঠিক এই মুহূর্তটাই আসলে বিমানটা সেখানে বিধ্বস্ত হওয়ায় হতাহতের সংখ্যা বেড়েছে।